দেখতেই পাচ্ছ দাদার একদম খাঁচার সেরা সেট, দেখে নাও খুব সুন্দর রয়েছে। দেখো আইস কোয়ালিটি দেখেছো, খুব সুন্দর রয়েছে। তবে দেখাতে পাচ্ছি তোমাদেরকে, ভালোভাবে দেখাচ্ছি,
5-6 ঘন্টা করে ওড়ারও গ্যারান্টি পাবে।
দেখে নাও সেম সেট, সুন্দর পায়রা রয়েছে। তোমাদের যদি এই সেটটা পছন্দ হয় অবশ্যই কল করে নিতে পারো। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো অনেক দিন পরে ভিডিও আপলোড দিচ্ছি, আর প্রচণ্ড গরম পড়েছে। তো মগরাহাট পিজন মার্কেটে কেমন কি দাম যাচ্ছে না যাচ্ছে আজকে তোমাদেরকে সেটাই আপডেট দেবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগলো। তো চলো সরাসরি ভিডিওতে দেখাচ্ছি। প্রচুর ছাপগা রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা স্ক্রিনে। দেখো দাদার কাছে প্রচুর ছাপগা রয়েছে। আর এই একটা বের করলো, দেখে নাও। প্রথমে একটা ছাপগা বের করলো প্রথমেই, দেখে নাও খুব সুন্দর রয়েছে। এই দেখো সমীর ভাইয়ের কাছে। তো তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। আজকে দামটা বলছি না। আচ্ছা, এর প্রাইস কেমন হবে তবু সমীর দা?
400 টাকা।
আচ্ছা 400 টাকায় দেখো কত সুন্দর লং সাইজের ছাপগা পেয়ে যাচ্ছে, দেখো 400 টাকায়। নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ভিডিও ছাড়ার সাথে সাথে কল করবে যাতে তোমাদের লফট পায়রাটা যেতে পারে। তো দাদার বাড়ি আরও ভালো ভালো কবুতর আছে, তোমরা যদি বাড়ি থেকে না অবশ্যই ভালো ভালো কবুতর পাবে।
আরও ভালো ভালো কালেকশন পাবে।
মগরাহাটের একদম কাছেই বাড়ি, হাটে এসে দাদার বাড়িতে তোমরা যেতে চাইলে অবশ্যই দাদা নিয়ে যাবে। তো চলো নেক্সট পায়রার দিকে আমি আগে যাচ্ছি। বের করলো, দেখে নাও,
ও দাম করে এসে ফের এ করতেছে।
দেখো তো দাদা দেখে নাও খুব সুন্দর রয়েছে। আগে তোমাদের পায়রাটা দেখিয়ে দিচ্ছি, তোমাদের লং সাইজের রয়েছে, দেখে নাও একদম কম প্রাইজে।
লং সাইজের আছে,
সামির ভাইয়ের কাছে সবসময় কম প্রাইজে পাবে, দেখে নাও। তো দাম কত রয়েছে? একটু দুটো 600 টাকা দাম রয়েছে। বার্গেনিং হবে না? বার্গেনিং হয়ে যাবে, দেখে নাও খুব সুন্দর রয়েছে। এ দেখো, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। আইস কোয়ালিটি একদম লাইট, তো আমি যতটা ভালোভাবে দেখাতে পারছি তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, দেখেন গ্যারান্টি পাবে, দেখে নাও ডিম বাচ্চা একদম গ্যারান্টি।
5-6 ঘন্টা করে ওড়ারও গ্যারান্টি পাবে।
এই দেখো নাও একদম মসজিদের উল্টো দিকে বসে, একদম সেটের নিচে। তো চলো নেক্সট পার্টের দিকে আমি দুটো বের করলো, দেখে নাও একই পেয়ার আছে, একই কালার আছে, দেখে নাও।
একই পেয়ার আছে, একই কালার,
তো তোমাদের যে পেয়ারটা পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। তো এই পেয়ারটার দাম কত রয়েছে?
700 টাকা দাম আছে,
আর 700 টাকা দাম রয়েছে, বার্গেনিং চলবে, তোমাদের কোনো অসুবিধা নেই।
ঠিক আছে,
দেখে নাও খুব সুন্দর রয়েছে,
একদম রেডি পেয়ার সব।
রেডি পেয়ার রয়েছে, দেখে নাও। তো এদের প্রাইস কেমন? 700 টাকা বললো, তো বার্গেনিং চলবে। তো চলো নেক্সট পায়রার দিকে আমি আগে। তো দেখে নাও আর একটা সেট বের করলো, দেখে নাও সেম সেট, দেখে নাও এরই একই প্রাইস, দেখে নাও একই রকম পায়রা পাবে।
সব এই কোয়ালিটি পায়রা পাবেন,
আরও বাড়ি থেকে নিলে সবথেকে ভালো হবে। স্বামীর ভাইয়ের বাড়িতে আরও ভালো ভালো কবুতর রয়েছে, তো তোমাদেরকে দেখে নাও।
সবুজ ছাপা পাবেন।
তো এটা মাদা নাকি?
হ্যাঁ, এটা মাদা আছে, এটা ছানা বাচ্চা খাওয়া গ্যারান্টি আছে একদম।
এটা মাদা রয়েছে, আর এটা রয়েছে তোমরা হচ্ছে কি নর। ছানা বাচ্চা একদম গ্যারান্টি, দেখে নাও। দুটো পায়রা দেখো খুব লং সাইজের রয়েছে। তো স্বামীর ভাইয়ের পায়রা তোমরা যদি চাও অবশ্যই নিতে পারো, কোনো অসুবিধা নেই।
800 টাকা দাম আছে, বার্গেনিং চলবে।
800 টাকা দাম রয়েছে, বার্গেনিং চলবে। তো তোমাদের কোন সেটটা পছন্দ হয়েছে সে সেটটা স্ক্রিনশট মেরে দাদার কাছে পাঠিয়ে দেবে, অবশ্যই সে সেটটা থাকলে পাঠিয়ে দেবে।
ঠিক আছে,
তো এখন দেখে নাও, হাটে দেখতেই পাচ্ছ পাশে খাঁচায় রয়েছে এই কবুতরগুলো রয়েছে। তোমাদেরকে কালশিরা দেখাচ্ছে, দেখে নাও, খুব সুন্দর রয়েছে। এই কালশিরা দুধের দাম কত রয়েছে?
500 টাকা আছে।
500 টাকা দাম রয়েছে, 250 টাকা করে পিস, আবার বার্গেনিং হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। স্বামীর ভাই একদম মসজিদের একদম উল্টো দিকেই বসে, সেটের নিচে।
সবসময় বার্গেনিং পাবে।
তোমরা আসলে হাটে অবশ্যই তোমরা দেখতে পেয়ে যাবে। দেখো নাও পায়রার কোয়ালিটি দেখে নাও, এটা রয়েছে মাঝে মাদা, আর এটা রয়েছে তোমার হচ্ছে কি নর।
হাটের থেকে আরও বাড়ি থেকে ভালো ভালো কালেকশন থাকে, ওগুলোও পেয়ে যাবে।
হাটের থেকে বাড়িতে অবশ্যই ভালো ভালো কালেকশন থাকে, সে তো জানি। হাটের চাইতে বাড়িতে ভালো ভালো কালেকশন থাকে। তোমরা হচ্ছে কি দাদার বাড়ি যেতে চাইলে অবশ্যই দাদা নিয়ে যাবে ভালো ভালো কোয়ালিটির পায়রা। তো দেখে নাও খুব সুন্দর পায়রা রয়েছে। তোমাদের যদি এই সেটটা পছন্দ হয় অবশ্যই কল করে নিতে পারো, আর স্ক্রিনশট মেরে দেবে যাদের লফটে তোমাদের পায়রাটা যেতে পারে, তোমাদের যদি পায়রা থাকে। তো চলো নেক্সট পায়রার দিকে আমি আসি। দেখতেই পাচ্ছ দাদার একদম খাঁচার সেরা সেট, দেখে নাও খুব সুন্দর রয়েছে, দেখে নাও। এটা ছাপগা নাকি বোম?
বোম ঠোঁটের আছে, পুরোনো ব্লাডের পায়রা আছে,
আচ্ছা আচ্ছা, দেখে নাও খুব সুন্দর রয়েছে, এই দেখো, দেখলে তোমাদের পছন্দ হবে অবশ্যই। তো দেখে নাও, ওই প্রাইস কেমন রয়েছে?
1200 টাকা পেয়ার আছে,
1200 টাকা পেয়ার রয়েছে। বার্গেনিং চলবে নাকি?
অল্প বার্গেনিং চলবে, বার্গেনিং চলবে আমার প্রত্যেকটা পায়রা বার্গেনিং চলবে।
কম বেশি হয়ে যাবে তোমরা। আচ্ছা, প্রত্যেকটা পায়রা বার্গেনিং চলবে। তোমরা আগের পায়রাগুলো দেখালাম, বাড়িতেও এরকম ভালো ভালো পায়রা পেয়ে যাবে তোমরা হচ্ছে স্বামীর ভাইয়ের বাড়িতে গেলে।
বাড়ি থেকে নাও, হাটে নাও, যেখানে নাও বার্গেনিং চলবে।
তো দেখে নাও, এদের ওড়াই কেমন হবে দাদা?
হ্যাঁ, এর ওড়াই 7-8 ঘন্টা করে ওড়াই আছে নর্মালে।
ওড়াইটা কেমন হবে? 7-8 ঘন্টা ওড়াই বলে দিচ্ছে দাদা, দেখে নাও। তো তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। তো চলো আমি কোনো নেক্সট খাঁচার দিকে এগিয়ে যাচ্ছি। নাও দোকানের সবুজ পেয়ার রয়েছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে, নর্মাদা একদম রয়েছে, দেখে নাও
একদম নর্মাদা লং সাইজ পায়রা আছে।
নর্মাদা লং সাইজ রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে, দাদার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। আর ভিডিও ছাড়ার সাথে সাথে কল করবে যাতে তোমাদের লফটে পায়রাটা যেতে পারে। দেখে নাও খুব সুন্দর রয়েছে। দাদা তোমার নাম কি রয়েছে?
রঞ্জন সর্দার,
রঞ্জন দা রয়েছে। তো রঞ্জন দা কাছে অবশ্যই কল করলে তোমরা এরকম পায়রা পেয়ে যাবে। এই সেটটাও বিক্রি হয়ে গেলে অনেক পায়রা পেয়ে যাবে, দেখে নাও দাদার কাছে ছাপগাও রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। আচ্ছা এই দাদা এই পেয়ারটার কত প্রাইস রেখেছো?
1500 টাকা।
1500 টাকা দাম রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। তো চলো নেক্সট পায়রার দিকে আমি আগে। তো দেখে নাও খুব সুন্দর রয়েছে, দেখে নাও এটা নর রয়েছে, এটা ফুল শিরা রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। এরকম পায়রা তোমরা সুরাজ ভাইয়ের কাছে পেয়ে যাবে। দেখে নাও খুব সুন্দর রয়েছে, দেখো আইস কোয়ালিটি দেখেছো, খুব সুন্দর রয়েছে, দেখে নাও।
দুটো রয়েছে তো।
সুরাজ ভাই এটা কতক্ষণ উঠবে তবু তুমি বলতে পারবে?
4-5 ঘন্টা উঠবে এবার নিজের ট্রিটমেন্টের ওপরে।
আচ্ছা, নিজের ট্রিটমেন্টের ওপরে দেখে নাও। এই পায়রা রয়েছে, নর পায়রা রয়েছে, দেখে নাও।
তীরের মতো ডানা আছে।
ডানা কাঁচি করা রয়েছে, খুব সুন্দর পায়রা রয়েছে। তো চলো নেক্সট পায়রার দিকে আমি এই একটা লাল পায়রা দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও। এটা মাদাতে রয়েছে নাকি সুরাজ? আচ্ছা নর রয়েছে, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। নর রয়েছে, তো কম বেশি হয়ে যাবে, আমার চ্যানেলের নাম করলে অবশ্যই কম হয়ে যাবে। লাল পায়রা রয়েছে, একটু ডানাটা দেখাও সুরাজ ভাই, দেখে নাও। এ দেখে নাও, খুব সুন্দর রয়েছে। এই দেখো আইসটা একটু দেখাও, দেখে নাও, এই আইস রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল। তো চলো নেক্সট শেডের দিকে আমি আগে। এটা নর রয়েছে, দেখে নাও, খুব সুন্দর রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। দেখে নাও, বার্গেনিং হয়ে যাবে। দেখে নাও, খুব সুন্দর রয়েছে, দেখে নাও, এই আইস কোয়ালিটি রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। তো চলো এবার আমি তোমাদেরকে বেলে ম্যাড্রাস, এবার তোমাদেরকে বেলে ম্যাড্রাস দেখাচ্ছি, দেখে নাও, খুব সুন্দর রয়েছে। এ দেখে নাও, আইস কোয়ালিটি যতটা ক্যামেরায় ভালোভাবে দেখাতে পারছি, তোমরা সামনে আসলে আরও ভালোভাবে দেখতে হবে। দেখে নাও, এটা নট পায়রা রয়েছে তাই তো? এর প্রাইসটা কেমন রয়েছে সুরাজ?
800 টাকা।
800 টাকা দাম রয়েছে, তো বার্গেনিং হয়ে যাবে। নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। তো চলো নেক্সট পায়রার দিকে আমি আর একটা তোমার আজকে সিয়ার সেট দেখাচ্ছে, সেট রয়েছে। তো এই সিয়ার সেটটা কত দাম রয়েছে সুরাজ ভাই?
700 টাকা।
700 টাকার দাম রয়েছে। সুরাজ ভাইকে তোমরা সকলেই চেনো, যারা আমার রেগুলার ভিডিও দেখো, সুরাজ ভাইকে তোমরা সকলেই চেনো। এই দেখো, তো বার্গেনিং হয়ে যাবে, তো কম বেশি হয়ে যাবে। তোমরা যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। তো চলো নেক্সট সেটের দিকে আমরা, এটা তোমাদের হচ্ছে কালো সবুজ দেখাচ্ছি মাদা, দেখে নাও।
মাদা পায়রা
তো তোমাদের যদি নট থাকে অবশ্যই নিতে পারো। এটা কালো সবুজ মাদা রয়েছে। এর প্রাইস কত রয়েছে সুরাজ?
1000 টাকা দাম আছে।
1000 টাকা দাম রয়েছে। নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করলাম। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজের খেয়াল রেখো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।